আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আজকে আমরা যে বইটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দ্য নোটস অন আল-বুখারী। বইটি লিখেছেন ahmad hossain PhD। বইটি মূলত সহিহ বুখারীর উপর রচিত একটি সংক্ষিপ্ত নোটবুক। আমরা সকলেই জানি হাদিস গ্রন্থসমূহের মধ্যে বুখারী শরীফের মর্যাদা অন্য সব হাদিসের ঊর্ধ্বে। ইমাম বুখারী তার জীবনের দীর্ঘ সাধনা এবং পরিশ্রম এবং অনন্য মেধা দিয়ে রচনা করেছিলেন এমন একটি গ্রন্থ যাকে পৃথিবীর ইতিহাসে একটি অনন্য গ্রন্থ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যার প্রতিটি হাদিসকে এতটা নির্ভরযোগ্যতার সাথে এবং এতটা দক্ষতার সাথে তিনি যাচাই বাছাই করে রেফারেন্স চেক করে উদ্ধৃত করেছিলেন যে তার বইকে বলা হয়ে থাকে পবিত্র কোরআনের পরে সবচেয়ে নির্ভরযোগ্য বই। সেই বুখারী শরীফ হতে সংকলন করে দ্য নোটস অন আল বুখারীতে উল্লেখযোগ্য হাদিসসমূহ তুলে ধরা হয়েছে। বইটির মূল উদ্দেশ্য ২১ শতকের মানুষের শত ব্যস্ততার মাঝেও যেন কিছুটা ধর্মীয় জ্ঞানের বিস্তার ঘটে। সহিহ বুখারীতে হাজার হাজার হাদিস সংকলন করা হয়েছে, যে কারণে এই বৃহৎ কলেবরের বইটি যদি মানুষ ছুঁয়েও না দেখতে পারে, অন্তত দ্য নোটস অন আল-বুখারী বইটির মাধ্যমে তারা যেন সহিহ বুখারীর গুরুত্বপূর্ণ সব হাদিস পর্যন্ত টাচ করতে পারে। প্রিয় পাঠক, তাহলে আর দেরি কেন? যদি সহিহ বুখারীর হাজার হাজার পৃষ্ঠাকে যদি আপনি মাত্র ২৫০ পৃষ্ঠার একটি ছোট্ট বইয়ের মাধ্যমে নোট করে নোট করে পড়তে চান, এখনই অর্ডার করে ফেলুন the notes on al Bukhari, the Royal Publishers থেকে। ধন্যবাদ।